সংবিধান সংস্কার কমিটি যখন লিখেছে বহুত্ববাদ এই শব্দটি, তখন আমি খুঁজতেছিলাম যে এই শব্দটি আমদানি করলো কারা। নাগরিক কমিটির যে উইকিপিডিয়ার পেজটি, ওইখানেও দেখলাম তাদের ভাবাদর্শ বহুত্ববাদ। তখন বুঝতে পারলাম যে এটা নাগরিক কমিটিরই একটা ইম্পোজ করা শব্দ বহুত্ববাদ। বহুত্ববাদ শব্দ দ্বারা বিভিন্ন ধরনের বহুত্ববাদ বোঝানো হতে পারে, ধর্মীয় বহুত্ববাদ, রাজনৈতিক বহুত্ববাদ। তো এই যে যে বহুত্ববাদটি এখানে উল্লেখ করা হয়েছে, বিবিসির একটি নিউজ, যুগান্তরের নিউজ সহ অনেকগুলো নিউজে আসছে, এটা ধর্মনিরপেক্ষ এই শব্দর রিপ্লেস হিসেবে বহুত্ববাদ শব্দটি এখানে যুক্ত করা হয়েছে। গতকাল থেকে অনেক ফেসবুকে পোস্ট হয়েছে যে নাগরিক কমিটি একজন সমকামীকে এখানে জায়গা দিয়েছে। বিশেষত অনেক মানুষ সোশ্যাল মিডিয়ায় রিয়াকশন দেখাচ্ছে, তো আমি এখনও রিয়াকশন দেখাইনি। আমার কাছে অনেক মানুষ বলেছে, তারেক ভাই এই বিষয়ে আপনার মতামত পাওয়ার পরে আমরা এটা নিয়ে সিদ্ধান্ত নিতে চাই। তো আমি সে জায়গা থেকেই এই যে একজন এলজিবিটি কিউ এর সমর্থক, তার অনেকগুলো ফেসবুক পেজ পোস্ট আছে যেগুলো অত্যন্ত বিরক্তিকর, যেমন কনসার্টে গিয়ে আপনার হলো চুমু খাওয়া, জড়াজড়ি করা, এই ধরনের অনেক বিষয় রয়েছে। তো আজকে এই ধর্মীয় বহুত্ববাদ বিষয়টি যে এখানে তারা সংযুক্ত করেছে ভাবাদর্শ হিসেবে, আজকে এলজিবিটি কিউ এর সদস্যকে এখানে তাদের সদস্য করে বা তাদের ভিতরে নিয়ে তারা এটা প্রমাণ দিল, তারা তাদের ভাবাদর্শ আসলেই বহুত্ববাদকেই গাইড করছে। মাহফুজ আলম একটি ফেসবুক পোস্টে লিখেছিল যে চব্বিশের গণ অভ্যুত্থানে যদিও ইসলামপন্থীরা অনেক বড় অবদান রাখছে, কিন্তু তারা এই ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প যেন এখানে এস্টাবলিশ না হয় তার বিরুদ্ধে লড়াই করবে। আমি আজকে এই সবগুলো বিষয় যদি একসাথে মিলাই, উইকিপিডিয়াতে তাদের দেওয়া ভাবাদর্শ হলো বহুত্ববাদ। আমি আবারও বলছি, তাদের ভাবাদর্শকে তারা ডিক্লেয়ার করেছে বহুত্ববাদ। সেই বহুত্ববাদ যে ধর্মীয় বহুত্ববাদ, তা বিবিসির নিউজ, যুগান্তরের নিউজ থেকে কিন্তু পরিষ্কার হয়েছে। তো আমার আমি কথা বলতে গেলেই আমাকে বলে যে বিএনপি দালাল। তো আমি একটা কথা বলি, আমার এই কথাগুলো যদি আমার মতের সাথে বিএনপির মত এক হয়, তাহলে তো মানে বিএনপিও যদি এটা মনে করে, মানে আমার কথা কেন বলতেছে বিএনপির সাথে যাচ্ছে আমি জানি না, কিন্তু এই কথাগুলো বাংলাদেশের সব মুসলিমের কথা নাকি? অন্যান্য মুসলিম যারা আছে তারা কেউ কি এটা সাপোর্ট করছে যে এলজিবিটি কিউ? আমার সবচেয়ে খারাপ লাগছে তারা এটাকে আবার ডিফেন্ড করার চেষ্টা করেছে, এবং আরও বেশি খারাপ লাগছে তারা রেগুলার মানে ধর্মীয় রাষ্ট্রকল্প অথবা ইসলামপন্থীদের রাষ্ট্রকল্পর বিরুদ্ধে জিদ জ্ঞাপন করছে।
জিদ, এক ধরনের জিদ জ্ঞাপন করছে। তো এই বিষয়গুলো আমার কাছে আপনার হলো, আমি বলতে গেলে এই ধরনের একটা বিষয়, আমি তো তাদের বিরুদ্ধে অনেক বেশি বলি সাধারণত, তো ওগুলোর সাথে আজকের এই বলাটা মিলাবেন না। আমি আপনাদেরকে স্পষ্ট করি, ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প এর বিরুদ্ধে আপনারা লড়াই করবেন, এইটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। আপনি আমাকে যার দালাল বলেন, আপনি আমাকে যার দালাল বলবেন তাকে মানুষ ভালো মনে করবে যে ও তাহলে ওরা এটাকে সাপোর্ট করে না, আমি সাপোর্ট করি না, তো ওরা ইসলামপন্থীদের বিরুদ্ধে লড়াই করতে চায়, তাহলে তো যারা সাপোর্ট করে না তারা তো ভালো মানুষ, তাই না? সুতরাং এইটা বলে পার পাওয়া যাবে না। আর সবশেষে সংক্ষিপ্ত করে নিয়ে আসি যে ধর্মীয় বহুত্ববাদ, ধর্মনিরপেক্ষতা এই শব্দে যদি রিপ্লেসমেন্ট হয়, আমাদের বিকল্প একটা প্রস্তাব তো দিতে হবে যে আমরা আসলে কি চাই। আমরা যেটা চাই ধর্মীয় সহিষ্ণুতা। আমরা নাগরিকদেরকে ধর্মনিরপেক্ষ, অথবা ওরা বলে ধর্মনিরপেক্ষ মানে ধর্মহীন নয়, ঠিক আছে? তো ধর্মনিরপেক্ষ মানে কি? মানে ধর্মীয় নিরপেক্ষতা, তাই না? যে আপনার কোনো ধর্মীয় পরিচয় নাই, এরকমই তো নিরপেক্ষতা মানে কি? আপনি কোনো মানে নাগরিকরা ধর্মীয় নিরপেক্ষ হবে, রাষ্ট্র ধর্মের ক্ষেত্রে নিরপেক্ষ হবে, এই তো। তো একটা দেশের বিরানব্বই ভাগ মানুষ একটা ধর্মের, আপনি পুরা সিস্টেমকে বলছেন তুমি নিরপেক্ষ হও, তাই না? এটা তো মানুষের নিরপেক্ষ যদি হয় তাহলে তো জায়গায় জায়গায় ইসলামপন্থী অথবা যারা প্র্যাকটিসিং মুসলিম তাদের অনেক সমস্যায় পড়তে হবে। নামাজ পড়তে গিয়ে সমস্যা পড়তে হবে, আজান দিতে গিয়ে সমস্যায় পড়তে হবে, বিভিন্ন ইসলামিক কালচার বাস্তবায়ন করতে সমস্যা হতে হবে, ওয়াজ মাহফিলে সমস্যা হবে। কারণ আপনি রাষ্ট্রকে বলতেছেন ধর্মনিরপেক্ষ থাকো তুমি। আমরা যেটা বলতেছি কি, আমরা বলছি ধর্মীয় সহিষ্ণুতা, তাই না? যেইটা একটা হিন্দুকে সাপোর্ট করবে, ইসলামকে সাপোর্ট করবে, বৌদ্ধকে সাপোর্ট করবে, রাষ্ট্র সব ধর্মের পৃষ্ঠপোষকতা করবে, সব ধর্মকে গ্রো আপ করার সুযোগ দেবে, এইটাই তো আমরা বলছি ধর্মীয় সহিষ্ণুতা। তো এগুলো নিয়ে অনেক আলাপ আলোচনা আছে। এর পিছনে আপনারা যদি কোনো কারণ খুঁজে না পান, কাউকে খুঁজে না পান, তাহলে আমি চোখ বন্ধ করে দেখতে পারি যে ফরহাদ মাজহার একটা গেম খেলতেছে আমেরিকার অর্থায়নে। সবচেয়ে বেশি বিব্রতকর যে কথাটি বলেছে যে আমরা ভারতপন্থীও না, আমরা পাকিস্তানপন্থীও না, আমরা বাংলাদেশপন্থী। তো আমরা দেখেন, আমরা কিন্তু পাকিস্তানের দ্বারা আগ্রাসনের শিকার হই না এই সময়টাতে। আমরা আগ্রাসনের শিকার হই কার দ্বারা? ভারতের দ্বারা। পাকিস্তান ইচ্ছা করলেও দুই হাজার কিলোমিটার দূর থেকে আমাকে কোনো কন্ট্রোল, নিয়ন্ত্রণ বা কোনো ক্ষতি করতে পারবে না, কোনো সুযোগ নাই। তারা তো সেই তিপ্পান্ন বছর আগেই কন্ট্রোল হারিয়ে ফেলেছে এই ডিস্টেন্সের কারণে।
তাই না? এই জায়গা থেকে আমার এখানে গ্রাস করে আছে ভারত, সেই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে একটা জেনারেশন পুরো গ্রো আপ করেছে। সেই গ্রো আপ করা জেনারেশনকে বলতেছে তুমি ভারতপন্থীও না, তুমি পাকিস্তানপন্থীও না। এই আর্গুমেন্টটা আসছে। এই আর্গুমেন্টের ক্ষতি আসলে কোথায় আমাদেরকে জানতে হবে। এই আর্গুমেন্টের ক্ষতি হলো যে আমরা বলতেছি তোমরা কেউ ভারতপন্থী হবে না, ভারত বিদ্বেষী হও, এবং একটা ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে আমি ভারত বিদ্বেষী মানে আমি দেশপ্রেমিক নাগরিক, আপনি ভারত বিদ্বেষী মানে আপনি দেশপ্রেমিক নাগরিক। এই শব্দের এই শব্দকে হালকা করার জন্য বলতেছে আমি ভারতপন্থীও না, আমি পাকিস্তানপন্থীও না। মানে এই জায়গাটা, মানে আমি যে এক একাট্টভাবে ভারত বিদ্বেষী ছিলাম, সেই বিদ্বেষী জায়গাটা একটু লঘু করার জন্য ও বলতেছে পাকিস্তানপন্থী আমি না। বেসিক্যালি আমার যে বাংলাদেশ, এই বাংলাদেশের জন্য ভারত যে যে কারণে হুমকি, আমার নিরাপত্তার জন্য যে যে কারণে হুমকি, ওই হুমকিটা লাঘব করতে পারে কে? ভারতের চারপাশে আরও যে দেশগুলো আছে সেই দেশগুলো আমার হুমকি লাঘব করতে পারে, যাতে করে তাদের সাথে অতটুকু সম্পর্ক থাকে যে আমি বিপদে পড়লে অন্তত তারা একসঙ্গে আমার আমার প্রতি একটা পজিটিভ ভাইব দেয়, আমাকে সমর্থন দেয়। তো এই সমর্থনটা ভারতের বিরুদ্ধে একমাত্র পাকিস্তান সবচেয়ে স্ট্রং ভয়েস ভারতকে বিট করার জন্য। সেটা সামরিক হোক, ভারতের পরমাণু বোমা আছে, পাকিস্তানেরও পরমাণু বোমা আছে। ভারত যদি আমার কোনো ক্ষমা করতে চায়, একটা মুসলিম দেশ হিসেবে পাকিস্তান আমার সবচেয়ে ভালো বেস্ট চয়েস হওয়ার কথা। কারণ অন্তত মানে সারা ওয়ার্ল্ড ওয়াইড একটা দেশ আরেকটা দেশের সাথে সম্পর্কিত কীভাবে? মুসলিম কানেক্টিভিটির মাধ্যমে। অথবা দেখেন একটা খ্রিস্টান রাষ্ট্র একটা খ্রিস্টান রাষ্ট্রকে প্রমোট করে, ওইটা অপরাধ না। তাহলে একটা মুসলিম রাষ্ট্র মুসলিম রাষ্ট্রকে প্রমোট করবে, ভালোবাসবে, এটা কেন অপরাধ? এই জায়গাতেই ওই যে লাগায় দিছে। তো এখানে ভারতের আগ্রাসনকে মোকাবেলা করার জন্য উত্তম টুলস হলো পাকিস্তান, চায়না, নেপাল, ভুটান। এরা মানে পাকিস্তান আমার আপনার হলো উনিশশো একাত্তর সালের যুদ্ধের কারণে আমি আজীবন তার বিরুদ্ধে করে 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 ভারতকে সুবিধা দেব, এই নীতি তো আমি তো চলতে পারি না। ভারত মানে আমেরিকা জাপানের উপর বোমা মেরে পুরো তছনছ করে দিয়েছে, তারপরে জাপান নিল দেশের শান্তি সমৃদ্ধি সুখের জন্য আমরা আমেরিকা বিরোধিতা কমায়ে বন্ধুত্ব করে একটা গ্রো আপ করবে, সেটা কিন্তু জাপান করছে। তো সেই একই জায়গায় আমার সার্বভৌমত্ব মানে হলো শত্রু হলো ভারত, আমার এখানে সীমান্তে নাগরিক হত্যা আজকেও করলো কসবাতে। তাহলে আমি এই জায়গাতে বিবেচনা করব না যে পাকিস্তান সীমান্তে তো ভারত নাগরিক হত্যা করে না, চায়না সীমান্তে তো ভারত নাগরিক হত্যা করে না, আমার এখানেই করে। তাহলে আমি এমন কিছু কৌশলগত অবস্থান নেব, কিন্তু ওই যে এটা একটা ভারতের অ্যাডভোকেসি করা হয়েছে যে আমি ভারতপন্থীও না, আমি পাকিস্তানপন্থীও না। তোমাকে পন্থী হতে কে বলতেছে? আমরা বলতেছি যে তুমি ভারত বিদ্বেষী হবা। বক্তব্যটা ভারতপন্থী না, বক্তব্য হবে ভারত বিদ্বেষী কারা কারা। আমরা ভারত বিদ্বেষী আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করি। এই লড়াইকে সফল করার জন্য আমার পাকিস্তানকেও প্রয়োজন, চায়নাকেও প্রয়োজন। এই জায়গাটাতে ফোকাস চেঞ্জ করছে, ফোকাস ফোকাস চেঞ্জ করছে। এই সবগুলো বিষয়ে নাগরিক কমিটির এগুলো ভুল। রাইজিং একটা শক্তি, আমি ভালোবাসি বা না বাসি এটা উঠতেই থাকবে, কিন্তু এর ভুলগুলো ধরায় দেওয়া আমাদের দায়িত্ব। এই ভুলগুলো ধরায় না দিলে ক্রমাগতভাবে ক্রমাগতভাবে এটা বলতেই থাকবে যে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প হবে না। রাখাল রাহা তার আদিবাসী পাঠ্যপুস্তকে ঢুকাই দিছে। আমাদের এই সার্বভৌমত্বের যে সংকট, এই সংকটগুলোকে যারা অনুধাবন না করে এইরকমভাবে অ্যাডভোকেসি করে যে না এগুলো ভুল না, আমি শত্রুতা থেকে বলতেছি, ভাই আমি তো তার শত্রুই যে এলজিবিটি কি কিউকে সাপোর্ট করে, যে আমার স্টুডেন্ট ফর সোভারেন্টিনের স্টুডেন্টদেরকে আটক করে দিল, ও তো আমার শত্রুই, শত্রু না? সার্বভৌমত্বের কথা বলাই স্টুডেন্ট ফর সভারেন্টিন ওদেরকে আটক করলো, মারামারি করছে দুই পক্ষ, এক পক্ষের মানুষকে গ্রেপ্তার করে ঢুকে রেখে দিছে। এটা কত বড় জুলুম। আমরা এই বিষয়গুলো নিয়েই একসাথে কথা বলতেছি। যারা এই কথাগুলো বললে আমাদেরকে বিএনপির দালাল বলে, তারা একটা স্পষ্ট জায়গা করে দিচ্ছে। তার মানে কি, আমার এই যে এলজিবিটি কিউ, সার্বভৌমত্ব, পাহাড়, আদিবাসী, ভারতের আগ্রাসন, এই বিষয়গুলো নিয়ে তাদের অবস্থানের ভুল ধরায় দিচ্ছি, তারা বলতেছে বিএনপির দালাল। এইটা বলার তাহলে তার মানে কি, বিএন আমি যেটা বলতেছি সেটা বিএনপির মতো, তার মানে বিএনপিও এগুলো বলে, তার মানে আমার এই কথাগুলো যদি সঠিক হয় তাহলে বিএনপির মতো সঠিক। তাহলে ওরা আমাকে বিএনপির দালাল বলতেছে, কিন্তু তাহলে ওরা কি সমকামীদের দালাল? ওরা কি বহুত্ববাদের দালাল? ওরা কি ইসলামপন্থীদের রাষ্ট্রকল্পের বিরুদ্ধে যে বক্তব্য দিচ্ছে সেই বক্তব্য দেওয়া ব্যক্তিদের দালাল? তাই না? দালাল ইসলামপন্থীদের হব, দালাল ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করে তার হব, এই দালাল তো আমরা আনন্দিত দালাল যে আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যারা লড়াই করে আমরা প্রত্যেকে একে অপরের অ্যাডভোকেসি করি, এই অ্যাডভোকেসি চলবে, ঠিক আছে। আর তোমরা সিদ্ধান্ত নাও তোমরা সমকামীদের অ্যাডভোকেসি করবা কিনা, তোমরা বহুত্ববাদের অ্যাডভোকেসি করবা কিনা। ইমান থাকবে না। ইসলামপন্থীদের রাষ্ট্রকল্পের বিরুদ্ধে লড়াই করার ঘোষণা দিছে, তোমরা সেই লড়াইয়ে একসাথে লড়াই করবা কিনা সিদ্ধান্ত নাও, ইমান থাকবে না। আমাকে দালাল বলতেছো, তুমি যে কিসের দালাল হয়ে আসো নিজেকে জিজ্ঞাসা করো ভাই। নতুন রাজনীতি সব সময় আসবে। দুই হাজার আঠারো কোটা আন্দোলনের পরেও আমাদের গণ অধিকার পরিষদ ছিল, তখন কত জনপ্রিয়, বিএনপি, জামাত, শিবির সব ভেঙ্গে আমাদের এখানে জয়েন করতেছিল। তো দুই হাজার চব্বিশ সালেও একইভাবে সবাই ভেঙ্গে জয়েন করতেছে। এখন বিষয় হলো যে মৌলিক যে চিন্তা, ওইখানে শয়তানি আছে কিনা, ওই শয়তানিগুলো আমরা ধরাই দিচ্ছি। এই শয়তানিগুলো সমাধান করলে আপনারা সুপারম্যান হবেন। আর শয়তানিগুলো যদি অব্যাহত থাকেন, নাগরিকদের এত বোকা ভাবেন না, তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবে। এরকম ফোর্স আসবে, যাবে, আসছে, যাবে, খুবই স্বাভাবিক। আমরা আমাদের লড়াইটা বুঝতে পারছি আরও অনেক দিন করতে হবে। এই যে এই ধরনের ষড়যন্ত্রগুলো আমরা এগুলো দেখাই দিচ্ছি, যেগুলো আমাদের আরও অনেক কষ্ট করতে হবে, এটা আমরা বুঝতেছি। এবং এই কষ্টগুলো করলে অদ্ভুতভাবে তাদের কিছু অ্যাডভোকেট তৈরি হয়েছে নাগরিকদের মধ্যেই, তারা এসে আমাদেরকে সাইবার হ্যারাসমেন্ট করে। তুমি মতামত দাও, আমার যুক্তিগুলোকে মিথ্যা প্রমাণিত করো, তোমার সেই হ্যারাম নাই মুরাদ নাই। তুমি একটা কথা শিখছো যে আম তারেক, জাম তারেক, কাঁঠাল তারেক। আরে ভাই, আম বেচা, আম বেচা এটা বিবেক বেচার চেয়ে ভালো, এটা মনে রাখবা, বুঝতে পারছো? মধু বেচি, মধু বেচা বিবেক বেচার চেয়ে ভালো। আমরা এখনো বিবেক বেচি নাই, আমরা মৌলিক কোনো বিষয়ে দেশের বিরুদ্ধে অবস্থান নেই নাই, দেশের বিরুদ্ধে অবস্থান আমরা নেই নাই। নির্বাচন, তাই তো ভোটের মাধ্যমে সংসদে যেতে চাই, নাগরিকরা আমাকে ভোট দিলে যাব, না দিলে যাব না। এই যে চাওয়া, এই চাওয়াকে যারা অন্যায়ভাবে বলে তারা আসলে সংস্কারপন্থী না, তারা হলো সময়পন্থী। তাদের খাওয়ার জন্য আরও সময় প্রয়োজন, তাই তারা সংস্কারের ঘাড়ে পা দিচ্ছে, যেমনটা হাসিনা উন্নয়নের ঘাড়ে পা দিয়েছিল। সংস্কার আমার প্রয়োজন, সংস্কারের প্রস্তাব আমিও পড়ছি। আজকে ঘন্টার পরে ঘন্টা লিখে লিখে সংস্কারের মতামতগুলো আমি লিখেছি, পড়েছি, এরকম মোটা বই দিয়েছে, সেগুলো সব পড়ে পড়ে মতামত লিখেছি। আমি যদি সংস্কারের বিরুদ্ধে হই তাহলে আমি এই বিষয়গুলো কেন পড়ছি? কারণ এই সংস্কারগুলো আমিও চাই। সেই সংস্কারগুলো কতটুকু সময় প্রয়োজন সেটা আমরা জানি। আমরা জানি এক একটা হুকুম, সেই হুকুমগুলো বাস্তবায়ন করা, সিদ্ধান্ত নেওয়া, ইয়েস নো। একটা প্রশ্ন করি, আমরা একটা প্রস্তাব দিয়েছি, সংবিধানে বলা আছে সেভেন্টি সেভেন দণ্ডবিধিতে এরকম লেখা আছে যে বিচারকরা ভুল বিচার করলে তাদের শাস্তি হবে না, সরল বিশ্বাসে এই ভুল করেছে। আমরা আমাদের প্রস্তাবে দিয়েছি, দেখি সরকার এটা বাস্তবায়ন করুক, করুক না, কোনো রাজনৈতিক দল বিরোধিতা করবে? করবে না, কিন্তু সরকার এটা বিল করবে না। আমি লিখে রাখলাম চুয়ান্ন ধারায় সন্দেহযুক্ত গ্রেপ্তার, তাই না? সন্দেহ হইলেই একজনকে গ্রেপ্তার করে আটক করে রাখা যাবে বলেন? সন্দেহযুক্তের সঠিক ব্যাখ্যা আসলে কি? এইরকম শব্দগত সংস্কারের বিষয়ে আমরা মতামত দিয়েছি।
এতিমদের বাবা মা মারা গেলে এতিমরা ওই সম্পদ বা ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা পেতে একটা মামলা করতে হয়, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এতিমদের কাছ থেকেও ওই মামলা করার জন্য এক লাখ টাকার যদি কম হয় তাহলে এক পার্সেন্ট হারে তাকে কর দিতে হবে, আর এক লাখ টাকার বেশি হলে দুই পার্সেন্ট হারে কর দিতে হবে। তাহলে একটা এতিমের কাছেও এরকমভাবে যদি ধরেন এক লক্ষ টাকা হয় তাহলে কত হচ্ছে এক পার্সেন্ট হারে? এক হাজার টাকা। আর যদি দুই লাখ টাকা হয় দুই পার্সেন্ট হারে কত হচ্ছে? চার হাজার টাকা, তাই না? তাহলে একটা একটা এতিম দুই লাখ টাকা ব্যাংক থেকে তুলতে তাকে চার হাজার চার হাজার টাকা, দুই হাজার টাকা না, দুই পার্সেন্ট হারে চার হাজার টাকা, দুই লাখ টাকা তুলতে চার হাজার টাকা দিয়ে দিতে হবে। আমরা এটাও বলছি সংস্কারের মধ্যে যে পারলে সংস্কার করো, এটা সঠিক সংস্কারটা অনেক বেশি কিছু না, নিয়তের প্রয়োজন। আগে সিদ্ধান্ত নেন সংস্কার প্রয়োজন নাকি সময় প্রয়োজন।